আসসালামু আলাইকুম, welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি বেশ কিছু আমার কুশিকাটার আইটেম নিয়ে। আমি আগেই বলেছি আমার এই ইউটিউব চ্যানেলটি আমি তৈরি করেছি আসলে আমার বিভিন্ন ধরনের কুশিকাটার আইটেমের ডিটেলস জানানোর জন্য, এবং পাশাপাশি আমি কিছু জিনিসের টিউটোরিয়াল অ্যাড করে দিব যেগুলো দেখে আপনারা নিজেরাও কিন্তু কুশিকাটার কাজ যারা পারেন তারা করে ফেলতে পারবেন। তো এখানে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছেন একটি ভীষণ সুন্দর ব্যাকপ্যাক নিয়ে এবং দুইটি নামাজের টুপি ছিল। এটা ছিল একটি অর্ডারের কাজ। তো অর্ডারের কাজটি যখন করছিলাম ভাবছিলাম যে এটার যে ভিডিও সেটা আমি ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো এই যে এই ব্যাকপ্যাকটা সিঙ্গেল ক্রোশে দিয়ে করা, যে কাজগুলো সিঙ্গেল ক্রোশে দিয়ে করা হয়, হ্যাঁ, যেগুলো মোটামুটি অনেকটা শৌখিন তৈজসপত্র, যেমন আমি গুরুমি টাইপের, হ্যাঁ, যেমন হচ্ছে পুতুল, তারপরে হচ্ছে বিভিন্ন সবজি, তারপরে বিভিন্ন ধরনের কুশিকাটার আইটেমগুলো যেগুলো আসলে কুশিকাটার মাধ্যমে হুক এবং সুতার মাধ্যমে তৈরি করা যায়, তো সেগুলোকে কিন্তু আমি গুরুমি বলা হয়। হ্যাঁ, আপনারা ক্রোশেট আমি গুরুমি লিখে সার্চ করতে পারেন। এতে করে কিন্তু আপনারা গুগলে বিভিন্ন ধরনের আমি গুরুমি যে ডিজাইনগুলো সেগুলো দেখতে পারবেন। তো এইটা হচ্ছে ক্রোশেট ব্যাকপ্যাক। এটা আমি লাল সামারিয়ান সুতা দিয়ে কমপ্লিট করেছি। আর এই ব্যাকপ্যাকটির উপরে একটি এরকম ডিজাইন করা রয়েছে এবং পেছনে আমি এই ধরনের ডিজাইন করেছি, নিচের দিকে এরকম রাউন্ড শেপ করে দিয়েছি, মাঝে এরকম ফাঁকা জায়গা রেখেছি, ফিতা দিয়ে দিয়েছি, যে ফিতাটা টানলে আসলে এটা বন্ধ করা যাবে এবং আবার এটার মাঝখানে ধরে টানলে এটা খোলা যাবে। এটার মধ্যে কিন্তু টাকা ইনপুট করা যাবে, আবার টাকা রেখে এইভাবে করে আপনার কিন্তু ফিতা ধরে টানলে জিনিসটা এভাবে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে মাথার যে ডিজাইনটা সেটা দিয়ে কিন্তু আমি এরকম বাটন অ্যাড করে দিয়েছি, আর বাটনটা লাগানো যাবে, খোলা যাবে। তো এটা যার অর্ডার ছিল সে আসলে আমাকে বলেছিল যে এমন একটা ব্যাকপ্যাক বানিয়ে দিবেন যেটা আমি কি চেইন, যেটা হচ্ছে রিং, হ্যাঁ, মানে চাবির যে রিং সেটার সাথে আমি যেন ইনপুট করতে পারি এবং আমি এটাতে কিছু টাকাও রাখতে পারি। তো তারই আসলে অর্ডার ফিল আপ করার জন্য আমি এটা তৈরি করেছি। আসলে কাস্টমাররা যেরকম ডিমান্ড করে থাকেন আমাদের কি কিন্তু সেভাবেই তৈরি করতে হয়। তো তাদের ডিমান্ডই আমাদের কাছে কিন্তু মূল যে ব্যাপার সেটা। তো এখানে আমি স্ক্রিনে কিন্তু এটার যে মূল ডিজাইন সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। ভীষণই চমৎকার এই ব্যাকপ্যাকটা, আলহামদুলিল্লাহ customer আপু ভীষণ পছন্দ করেছিলেন। তো এক একটা অর্ডার আসলে এক একটা আমার স্মৃতির ব্যাপার। তো এই অর্ডারটি ছিল এই customer আপুর এই সুন্দর একটি ডিমান্ডের ব্যাপারটা। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ভিডিও করে রেখেছিলাম আমার ইউটিউব চ্যানেলে আমি এটা আপলোড করলাম আপনাদের যেন আইডিয়া হয়। আসলে যারা কুশিকাটার কাজ করেন তারা নিত্য নতুন বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে একটা আত্মিক শান্তি অনুভব করেন। আমি নিজেও এরকম ফিল করি। আলহামদুলিল্লাহ নতুন নতুন আইটেম তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। তো এইটা ছিল ক্রোশেট ব্যাকপ্যাক। তো যেটা ডিজাইনটা আসলে ভীষণই চমৎকার। প্রথমে আমি রাউন্ড শেপ করে নিচ থেকে একদম রাউন্ড করে করে ওপরের দিকে উঠে গিয়েছি। তারপরে আমি একদম যেটার পুরো যে লংটা সেটা সেম মাপে করেছি। তারপরে আমি যে দেখতে পাচ্ছেন যে বেল্টগুলো সেগুলো দিয়েছি, আর ওপরের ডিজাইনে যে ফিতাটা সেটা অ্যাড করে দেওয়ার মাধ্যমে কিন্তু এটা ভাঁজ হয়ে গিয়েছে। আর যখন এটা টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমি ওপরের যে ঢাকনা টাইপের যে ব্যাপারটা রাউন্ড শেপের সেটা কিন্তু দিয়েছিলাম। এভাবেই কিন্তু টোটালটা কমপ্লিট করেছি। এবং অ্যাট লাস্ট টাইম আমি আমার এই যে কি চেন যেটা আমি কিনেছি বাজার থেকে সেটা কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছি সুতার মাধ্যমে। তো তার আরও দুইটি অর্ডার ছিল, সেটা হচ্ছে এই দুইটি নামাজের টুপি। তার প্রবাসী হাজব্যান্ড ছিল, তো তার জন্য আসলে এই দুটি নামাজের টুপি নিয়েছিলেন। আপুর ডিমান্ড ছিল চিকন সুতার কাজের নামাজের টুপি, তো খুব দ্রুত তার এই নামাজের টুপিগুলো দরকার ছিল, যেহেতু তার হাজব্যান্ডের কাছে একজন লোক যাবেন, তো তার কাছে যেহেতু এই ডিজাইনগুলো পাঠাতে হবে, এই পণ্যগুলো পাঠাতে হবে, তাই আপু আর্জেন্ট অর্ডার করেছিলেন। এখন আর্জেন্ট অর্ডার করলে তো আসলে চিকন সুতার নামাজের টুপিগুলো কমপ্লিট করা সম্ভব হয় না, তাই না? চিকন সুতার কাজ কিন্তু অনেক বেশি টাইম লাগে। তো এই জন্য আমি আপুর কাছে রিকোয়েস্ট করেছিলাম, আপু যেহেতু আপনি আর্জেন্ট চাচ্ছেন তো আপনি প্লিজ নামাজের টুপির ডিজাইনগুলো চেঞ্জ করে মোটা নয়তার সুতার দিলে আমি দ্রুত বানিয়ে ফেলতে পারবো। তো তখন আপু আমার রিকোয়েস্টে তিনি তার চিকন যে নামাজের টুপির ডিজাইনগুলো ছিল সেগুলো চেঞ্জ করে আমাকে তিনি নয়তার সুতার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমি বানিয়েছি, এই ডিজাইন দুটো সিলেক্ট করেছিলেন। তো আমি মাশাআল্লাহ দ্রুত এই কাজগুলো কমপ্লিট করতে পেরেছিলাম। তো তারপরে তাকে আমি পাঠিয়ে দেই। তো তারপরে তিনি কিছুদিনের মধ্যে আমাকে আরেকটি অর্ডার করলেন যে আপু আমার হাজব্যান্ডের যেতে আরেকটু দেরি হবে, মানে আমার হাজব্যান্ডের কাছে যে লোকটি যেতে চান তার আরেকটু দেরি হবে, আপনি প্লিজ আমাকে একটা চিকন সুতার নামাজের টুপিটা বানিয়ে দিবেন। তো সেই নামাজের টুপি কিন্তু এটার পরে আমি আপনাদেরকে দেখাবো, তো সেটা দেখার পরে বুঝতে পারবেন সেটা কতটা চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি টাকাগুলো বারবার ইনপুট করছিলাম, ভেতর থেকে বের করছিলাম, আমার কিন্তু ভীষণ চমৎকার লেগেছিল। আমার বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করেছিল, তারা বারবার বলছিল আম্মু আমাদেরকেও বানিয়ে দাও। তো তারা তো এগুলোর যত্ন আসলে করতে পারবে না, এই জন্য আমি বলেছিলাম আম্মু তোমরা যখন যত্ন করা শিখবে তখন আমি বানিয়ে দিব। আসলে আজকে এটা খেলার মতো করে এটা ইউজ করবে, কালকে এটা অন্য জায়গায় ফেলে রাখবে, এই হচ্ছে তাদের ইউজ করার ধরন। তো এই জন্য আমি আর বানিয়ে দেইনি, তবে ইনশাল্লাহ বানিয়ে দিব আমার বাচ্চাদের জন্য, তারা এগুলো নিয়ে খেলবে। তো তারপরে আপু যখন ওই নামাজের টুপিটি আমাকে অর্ডার করলেন এবং আমাকে বললেন যে আমাকে মাত্র 3-4 দিনের মধ্যে এই অর্ডারটা কমপ্লিট করে দিতে হবে, তো তখন আমি খুব দ্রুত আরেকটি নামাজের টুপি চিকন সুতার বানিয়ে আমার আপুটাকে সেন্ড করি। আপু আলহামদুলিল্লাহ সব কিছুই পছন্দ করেছিলেন। তো সেটার নামাজের টুপির কালারটা ছিল নীল কালার, তো আমি সেটা কিন্তু এটার পরেই আপনাদেরকে দেখাবো। তো এই যে এটা হচ্ছে আমি জানালা দিয়ে হাতটা বের করে দিয়ে এভাবে করে মোবাইলটা দিয়ে ছবিগুলো তুলেছি। এত সুন্দর হচ্ছে প্রাকৃতিক একটা ব্যাকগ্রাউন্ড থাকলে কালারগুলো ফুটে ওঠে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু প্রথমে ভালো কালার আসছিল না ঘরের মধ্যে যখন ভিডিওগুলো করছিলাম, বাট যখন আমি জানালা দিয়ে হাতটা বের করে দিলাম তখন পেছনের গাছপালা যখন ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করলো তখন দেখেন কালারটা কতটা চমৎকার দেখা যাচ্ছে, প্লাস এটার যে ডিজাইন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর চমৎকার একটি লুক দিচ্ছে আলহামদুলিল্লাহ।
তো সব কিছু মিলিয়ে এটা কিন্তু আসলে বেশ ইউনিক একটি আইটেম। তো এটার ভিডিও করে রেখেছিলাম অনেক আগেই, এই জন্য ভাবলাম যে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি। তো এরকম বিভিন্ন কিন্তু আইটেম আমার মাঝে মাঝে অর্ডার আসে, তো সেগুলোই কিন্তু আমি আলহামদুলিল্লাহ তৈরি করি। আর সেগুলো তৈরি করতে করতে যখন যেটার আইটেম মনে হয় যেটা টিউটোরিয়াল রেডি করি, তখনই কিন্তু আমি আসলে টিউটোরিয়াল রেডি করে ইউটিউব চ্যানেলে আপলোড করি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলেছিলাম আপুটি আরেকটি নামাজের টুপি নিয়েছিলেন। তো এটা হচ্ছে সেই চিকন সুতার নামাজের টুপি। এটা হচ্ছে আমি তিনটা সুতা দিয়ে তৈরি করেছি। আর আগের যে নামাজের টুপিগুলো দেখলেন সেটা হচ্ছে নয়তার সুতার ছিল, মোটা সুতার, বাট এইটা কিন্তু চিকন সুতার। তো আগের নামাজের টুপিগুলো যতটা কষ্ট হয়নি কাজ করতে, বাট এইটা একটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি সত্যি বলছি। আর এই যে আমি নামাজের টুপি করার সময় একটা ছবি তুলে রেখেছিলাম, দেখলেন। তো এটা হচ্ছে পপকর্ন স্টিচের নামাজের টুপি। এই টুপিটার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এটার অনেক রিভিউ আছে, অনেকেই এই টুপিটা অনেক বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আমি একটা সত্যি কথা শেয়ার করি, এটা টিউটোরিয়ালই কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট টিউটোরিয়াল, এবং আমি যখন চ্যানেলটি খুলি তখন কিন্তু এই নামাজের টুপি টিউটোরিয়াল দিয়েই আমার চ্যানেলের বুস্ট হয়। আমার এই নামাজের টুপি টিউটোরিয়ালটা কিন্তু ভাইরাল হয়ে যায় এবং অনেকেই এটা করেছিলেন, অনেক বেশি পছন্দ করেছিলেন, অনেকেই আমাকে বেশ বাহবা দিয়েছিলেন। তো আমার এইটার মাধ্যমে কিন্তু মনিটাইজেশন ফিল আপ হয়ে যায়। তারপরে আমি আলহামদুলিল্লাহ একটি প্লে বাটন এখন 100K সাবস্ক্রাইবারের জন্য, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবারের জন্য আমি একটি প্লে বাটন পাই আমেরিকা থেকে, ইউটিউবের পক্ষ থেকে একটা অ্যাওয়ার্ড। তো আমি সেটার ছবি অ্যাড করে দিব শেষে। তো এই হচ্ছে নামাজের টুপি, দেখতে পাচ্ছেন কতটা সূক্ষ্ম এবং চমৎকারভাবে এটা তৈরি করা হয়েছে। আমি এর আগে সাদা কালারের তৈরি করেছিলাম, বাট এটা হচ্ছে নীল কালার। তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আসলে তৈরি করতে, এক্সপেরিমেন্ট করতে বেশ ভালো লাগে। তো আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে বিভিন্ন রকমভাবে এটার ভিডিও করার চেষ্টা করছি যেন এটার আসল সৌন্দর্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো এই যে এটা হচ্ছে এভাবে ভাঁজ করার পরে দেখতে পাচ্ছেন এই বরফিগুলো কতটা চমৎকার লাগছে, ভীষণই চমৎকার আসলে ডিজাইনটা। আর সবার নিচে ছিল লেসি একটা প্যাটার্ন, যেটার টিউটোরিয়ালও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নিচের দিকে পেয়ে যাবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ, বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো এই টাইপের বিভিন্ন জিনিসের অর্ডারগুলো আসলে আমার ইউটিউব চ্যানেল থেকে আসে বা পেজ থেকে আসে। ইউটিউব চ্যানেলে অনেকে জিজ্ঞেস করেন যে আপু এটা আমাকে অর্ডার করতে, আমি অর্ডার করতে চাই, তখন আমি বলি যে আমার পেজে মেসেজ করবেন। তো তারা পেজে মেসেজ করার পরে কিন্তু আমি আইটেমগুলো তৈরি করে তাদের যে মোবাইল নাম্বার, তাদের যে হচ্ছে অ্যাড্রেস, সেটাতে কিন্তু আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো এটা ছিল আরেকটি অর্ডার, এটা আমার বান্ধবীর অর্ডার ছিল ঢাকা থেকে। তো সে কিন্তু এটি তার হাজব্যান্ডের জন্য আর তার বাবার জন্য অর্ডার করেছিল। তো এখানে দুইটি তার হাজব্যান্ডের জন্য এবং দুইটি তার বাবার জন্য অর্ডার ছিল। তো এই ডিজাইনগুলো ভীষণ চমৎকার। দুইটি ছিল এখানে দেখতে পাচ্ছেন তিনটা সুতার এক প্লাই করে নেওয়া। আর এই যে এইটা হচ্ছে একটু মোটা টাইপের, তিনটার সুতা আমি দুইটা একসাথে করে নিয়েছিলাম, মানে দুই প্লাই একসাথে। তিনটার আর তিনটার যখন একসাথে হবে তখন কিন্তু একটা ছয় তারের মতো একটা থিকনেস তৈরি হবে। তো আমি এটার মাপটা কিভাবে নিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। অনেকে আমাকে কুশিকাটা নামাজের টুপি অর্ডার করেন কিন্তু সঠিক মাপ দিতে পারেন না, যার জন্য আসলে আমি দূর থেকে যখন বানিয়ে দিচ্ছি মানে পারফেক্টলি তার মাথায় সাবমিট হচ্ছে না। তো এই জন্য আমার মাপটা এইভাবে কিন্তু দিতে হবে, লম্বালম্বি মাপ আর পাশাপাশি এই যে এরকম মাপ দিতে হবে, মানে আপনি যে টুপিটি পরছেন সেই টুপিটারই এরকম লম্বালম্বি মাপ, পাশাপাশি মাপ, আর এই যে রাউন্ড যে ব্যাপারটা এইটার এই মাপটা এভাবে করে ইঞ্চি ফিতাতে ধরে আমাকে দিবেন প্লিজ, তাহলে কিন্তু আমি সুন্দরভাবে কুশিকাটার নামাজের টুপিটা বানিয়ে দিতে পারবো। যেহেতু এক একজনের মাথার সাইজ এক এক রকম, তাই কিন্তু আমাকে এই কুশিকাটার নামাজের টুপি বানানোর সময় অবশ্যই মাপটা সঠিকভাবে দিতে হবে, তা না হলে এটা বানানো বেশ মুশকিল। সো আপনারা যারা কুশিকাটার নামাজের টুপি বানাবেন তারা কিন্তু এভাবে মাপটা নেওয়ার পরে মাপটা নিয়ে সুন্দরভাবে এইটা বানাতে পারবেন। তো এটা হচ্ছে তিনটা সুতা যেটা আমি আপনাদেরকে দেখালাম। তো এই টুপিগুলো আমার বান্ধবীর কাছে পৌঁছে গিয়েছে। তো এবার আমি দেখাবো, আমার এখানে অনেকগুলো কুশি কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন হুক। তো এখানে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের হুক রয়েছে, যেগুলো আমি যখন যে সুতার কাজ করি সেই সুতার সাথে অ্যাডজাস্ট করে ইউজ করি। হ্যাঁ, তো এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে, যেগুলো উলের সেগুলো কিন্তু বেশ মোটা, যেগুলো তিনটা সুতার জন্য সেগুলো অনেক চিকন, আবার যেগুলো ছয় তারের জন্য সেগুলো তার চেয়ে একটু মোটা। এই টাইপের একটা ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে যে কোন সুতার সাথে কোন হুক ইউজ করবেন আপনারা। তো আশা করছি আপনারা সেটা দেখে নেবেন। তো এই যে এটা হচ্ছে 0.6 মিলিমিটারের ক্রোশেট হুক, এটা দিয়ে কিন্তু তিনটা সুতার কাজটা করতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু এই সুন্দর নামাজি টুপিগুলো বানাতে পারবেন। আর 1 মিলিমিটার বা 0.90 মিলিমিটার এগুলো দিয়ে কিন্তু আপনারা ছয়তার সুতার কাজটা করবেন, মানে তিনটা সুতা ডাবল করে নিয়ে। তো এবার চলে আসছি আরেকটা অর্ডারে। এটা হচ্ছে একটি কুশন কভার, 16 বাই 16 ইঞ্চি একটি কুশন কভার, ঠিক আছে। তো এইটার মাঝখানে একটা 3D প্যাটার্নের ডিজাইন দেখতে পাচ্ছেন, একটি গ্লাস কোস্টার যেটা আমি আগে বানিয়েছিলাম। তো customer ওই গ্লাস কোস্টারের ছবিটা দেখে ইন্সপায়ার হয়ে তিনি আমাকে বললেন এই গ্লাস কোস্টারটা মাঝে থাকবে এবং সাইড দিয়ে আপনি এরকমভাবে একটা কুশন কভারের ডিজাইন করে দিবেন এবং পাশে এরকম বর্ডার দিয়ে দিবেন। তো তার এই কথাতেই কিন্তু আমি ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা তৈরি করি। মাঝে এরকম 3D pattern থাকে আর সাইডে এরকম একটা লেজি প্যাটার্ন থাকে। তো লেজি প্যাটার্নের কর্নারে পিকট স্টিচ দেওয়া থাকে। আর এই যে 3D ডিজাইনটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, দূর থেকে দেখলে কিন্তু উঁচু হয়ে থাকবে, মানে এটা একটা 3D vibe দিবে, ত্রিমাত্রিক ভাইব দিবে। তো এইটার মাপটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাতে মাপছিলাম, তাই আমার একটু কষ্ট হচ্ছে মাপতে। তো এই হচ্ছে এটার মাপ। যাই হোক, এটা হচ্ছে 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 14 ইঞ্চি, যে কোনো মাপে কিন্তু করে দেওয়া যাবে। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে ওই আপুটাই অর্ডার করেছিলেন, মানে তিনি এই ত্রিমাত্রিক কুশন কভারের সাথে এইটা ডিজাইনটা অর্ডার করেছিলেন। এটা হচ্ছে রেফ্রিজারেটর কভার, ঠিক আছে? পাইনাপল স্টিচ দিয়ে আমি রেফ্রিজারেটর কভারটা করেছি। বিভিন্ন সময়ে অর্ডার বেস বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে হয়, বাট এটা যখন কাস্টমারের হাতে পৌঁছে যায় তখন কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্ট থাকে না। সো আমি ভিডিওগুলো করে রাখি যেন এটা ডকুমেন্ট আমার কাছে থাকে এবং পরবর্তীতে অন্য কোনো customer যেন এই ছবি দেখে ইন্সপায়ার হয়ে আমাকে অর্ডার করতে পারে বা তারা যদি পছন্দ করে এটা নিতে পারে। সো এই ডিজাইনটা আমার কাছে ভিডিও আকারে ছিল, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে পাইনাপেল ডিজাইন, এটা আমি নয়তার সুতা দিয়ে করেছি। এটা কিন্তু অনেক বড় রেফ্রিজারেটর কভার, মানে হচ্ছে ওই যে বক্স যে রেফ্রিজারেটরগুলো থাকে, ডিপ রেফ্রিজারেটর, ডিপ ফ্রিজ বলা হয় যেগুলোকে, হ্যাঁ, তো সেগুলাতেই কিন্তু এটা কাভার হিসেবে ইউজ করবেন আপুটা। তো এটা হচ্ছে আমার বাক্স ছিল, আমি তার উপর রেখে আসলে এই ভিডিওটা করেছিলাম। আমার কাছে ডিপ ফ্রিজটা ছিল না, সো আমি এখানে রেখে কিন্তু এই ডিজাইনটার ছবি তুলেছিলাম। তো এটা হচ্ছে 28 ইঞ্চি পাশাপাশি যে মাপ সেটা, মানে ওয়াইড হচ্ছে পাশাপাশি মাপটাকে বলছিলাম 28 ইঞ্চি। আর লম্বালম্বি কিন্তু বেশ লম্বা, আমি মেপে দেখিয়ে দিচ্ছি ঠিক কত ইঞ্চি লম্বা হয়েছে। আপনারা একটু অপেক্ষা করবেন, যেহেতু এক হাত দিয়ে আমি ছবি তুলছিলাম আর এক হাত দিয়ে এভাবে করে মাপছিলাম, সো একটু প্রবলেম হচ্ছিল আমার, এত বড় জিনিস যেহেতু। তো এটা হচ্ছে টোটাল 48 ইঞ্চি লম্বা, ঠিক আছে, 48 ইঞ্চিস লং। তো এইটা কিন্তু ভীষণই চমৎকার একটি ডিজাইন। এটা করতে আমার অনেক দিন সময় লেগেছে, যেহেতু আমার বাসায় বেবি রয়েছে তিনটা, সো তাদেরকে ম্যানেজ করে এভরিথিং মানে মেনটেন করে আসলে এটা আমার করতে হয়। তো আমার এটা করতে কিন্তু অনেক সময় লেগেছিল। আর চিকন সুতার কাজ মানে কিন্তু আসলে সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার হয়েছে আর কতটা লং একটা ডিজাইন। সাইডে আমি ডিজাইন করে এভাবে করে লেস দিয়ে দিয়েছিলাম। তো এই ডিজাইনে কিন্তু আপনারা চাইলে শাল বানাতে পারবেন, এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম কিন্তু বানাতে পারবেন। কাভার হিসেবে আরও বেশি চমৎকার লাগবে, যেহেতু সাদা সুতা কিন্তু অনেক সময় ময়লা হয় বেশি, সো এটা কিন্তু আপনারা সবসময় এভাবে ইউজ করতে পারবেন না, তুলে রাখবেন, যখন গেস্ট আসবে তখন কিন্তু এভাবে করে আপনারা ইউজ করবেন। বাট আমার মনে হয় সাদা সুতার কাজগুলো বেশি চমৎকার হয়। ঘর সাজানোর কাজে সাদা সুতার আসলে কোনো জুড়ি নাই, দেখতেও চমৎকার লাগে এবং একটা উজ্জ্বল ব্যাপার সবসময় কাজ করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন যে আপনাদের কি কি ভিডিও পছন্দ। তো আজকে এ পর্যন্তই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching my video, please subscribe my channel. আল্লাহ হাফেজ।